Ajker Ononna.
স্কোরটা বলতে চাই আরো একবার। নোয়াখালী শাহানা আক্তার ফর্টি ফাইভ পয়েন্ট, ব্রাহ্মণবাড়িয়ার কামারি জাহান ফর্টি পয়েন্ট, ফরিদপুরের শামিমা সুলতানা থার্টি ফাইভ পয়েন্ট, দিনাজপুরের নীতি টোয়েন্টি ফাইভ পয়েন্ট। এবার আমরা শুরু করছি আমাদের third segment Ananya Bichitra. Are you ready? Ananya Bichitra শুরুর আগে আপনারা কিছু ভিডিও করে আমাদেরকে পাঠিয়েছিলেন, আমি এবার সেই ভিডিও ফুটেজগুলো আমাদের দর্শকদের সাথে শেয়ার করতে চাই। প্রথমেই কামারি জাহান, আপনার ভিডিও দেখে।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই যে দেখো আমার বাগান, বারান্দার বাগান। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার বাগান দেখার জন্য। আমার বেশিরভাগ সময় কাটে এখানে। এই দেখো আমার লেবু গাছ, লেবু গাছে একটা লেবু হয়েছে ছোট্ট। তোমরা দোয়া করো যেন আরো লেবু হয়। তোমাদের সবার দাওয়াত রইলো করলা ভাজি খাওয়ার জন্য।
এই যে। হুম।
আপনি এই ভিডিওটা কেন বানালেন আমাকে এটা একটু বলুন।
আসলে বাগান করাটা আমার সবচেয়ে প্রিয় দেখে ভাবলাম কি যে এটাই দেই, মানে দিলে হয়তো ভালো হবে, এই জন্য এটা চুজ করলাম।
এবার আমরা চলে যাব নোয়াখালীর শাহানা আক্তারের কাছে, আপনার ভিডিওটা দেখে নিন।
আমি শাহানা আক্তার। পাঁচ বছর আগেও আমার কোনো পরিচয় ছিল না, আজকে আমার একটা পরিচয় আছে। আমি একজন উদ্যোক্তা। তো আমি মনে করি আমরা মেয়েদের আমাদের একটা পরিচয় থাকা দরকার। আমরা হাজবেন্ড অথবা বাবার পরিচয় পরিচিত হব না। আর আমরা নারীরা কেন পিছিয়ে থাকবো? বর্তমান যুগে আমরা অবশ্যই পুরুষের পাশাপাশি আমরা এগিয়ে যাব। সংসার সামলিয়ে আমরা অবশ্যই আমাদের একটা কর্মক্ষেত্র তৈরি করব। আমরা কিছু না কিছু করব। আমরা শুধু গৃহিণী পরিচয়ে পরিচিত থাকবো না, আমরা আমাদের কর্মক্ষেত্র পরিচিত থাকবো। আর আমরা এভাবে সমাজকে এগিয়ে নিতে পারবো ইনশাল্লাহ।
জন্য।
উদ্যোক্তা হওয়া তো এত সহজ নয় না, অনেক বাধা বিপত্তি থাকে। কোনো একটা আইডিয়া দিন যে খুব অল্প মূলধন নিয়ে কিভাবে উদ্যোক্তা হওয়া যায়।
তা আমি মেসেজটা এটাই দিতে চাই, কেউ শুরু করতে চাইলে আমরা ক্ষুদ্র থেকে শুরু করতে পারি।
আমরা তো এটা তো খুব কমন মেসেজ, এটা আমরা সবাই বলি। তো আমরা চেয়েছি যে প্রত্যেকের কাছ থেকে নতুন কিছু আসুক, বাট আমরা তারপর আপনাদের কাছ থেকে একটু ক্রিয়েটিভিটি আশা করেছিলাম। ফরিদপুরের শামিমা সুলতান, আপনার ভিডিও দেখে নেব, পর্দায় চোখ রাখি।
আসসালামু আলাইকুম, আমি শামিমা সুলতানা রোমানা। আমার একটা অনলাইনের একটা বিজনেস আছে, মেয়েদের ক্লদিং স্টোর। সো আমি হচ্ছে বিজনেস করতে গিয়ে আমরা শুধুমাত্র আমি না, আমাদের মতো যারা অনলাইনে পেজ আছে, যাদের অফলাইনে কোনো শোরুম নেই বা অফলাইনে শোরুম থাকা সত্ত্বেও আমরা যারা অনলাইনের ব্যবসায়ী, আমরা হচ্ছে প্রায় একটা সমস্যার সম্মুখীন হই। আমরা হচ্ছে লাইভে দেখাই ড্রেসটা একদম পুঙ্খানুপুঙ্খভাবে, একদম সবকিছু ইন ডিটেলস বলে দিই। আমাদের হচ্ছে ছবি পোস্ট করা থাকে, এরপর লাইভ ভিডিওতে আমরা ইচ অ্যান্ড এভরিথিং বলে দিই। আমরা হচ্ছে শর্ট ভিডিও করে তাদের সুবিধার জন্য শর্ট ভিডিও করে দিই। সো এত কিছুর পরেও হচ্ছে আমাদের ক্রেতারা তারা হচ্ছে বিভিন্ন সময়, বিশেষ করে ঈদের সময় বিভিন্ন অকেশন আমাদের অনেক ভোগায়। সেটা হচ্ছে যে ড্রেসগুলো হচ্ছে অর্ডার করে দেওয়ার পরে তাদের কাছে যাওয়ার পরে তারা সেগুলো রিটার্ন করে দেয়। সো এটা নিয়ে আমাদের ধরেন আমরা যারা অনলাইনে বিজনেস করে আমাদের উদ্যোক্তাদের অনেক মানে নাজেহাল হতে হয়। ভোক্তা অধিকার আইনে আমাদেরকে আমাদের জন্য কেস করে দেয়, আমরা অনেক নাজেহাল হই। আমাদের একটা ড্রেস নিয়ে এরকম তারা আটকে রাখছে, সো অনেক কিছু নাজেহাল হই। তো আমি জানতে চাচ্ছি এই রকম কোনো আইনের ব্যবস্থা কি করা হয়েছে কিনা বা আছে কিনা? ধন্যবাদ।
আমার একজন ক্রেতা হিসেবে আপনার কাছে প্রশ্ন আছে, কখন আসলে একটা প্রোডাক্ট ফেরত পাঠানো হয়?
জি।
যখন প্রোডাক্টটা একই রকম না হলেই কিন্তু তখন আমরা সেটা ফেরত পাঠাই, হয়তো সেটা গুণগত মান ভালো থাকে না, কাপড়টা ভালো হয় না, দেখতে একরকম চলে আসে আরেক রকম, বা পণ্যের কোয়ালিটি ভালো থাকে না, তখন কিন্তু একজন ক্রেতা সেই পণ্যটা আবার ফেরত পাঠিয়ে থাকে। তো সেই জায়গায় আপনি কি বলবেন?
যদি আপনার মনে হয় যে এই প্রোডাক্ট এটা না, আপনি তখনই রিটার্ন করতে পারবেন। কোনো ছেঁড়া ফাটা বা কোনো অসুবিধা হলে তখনই রিটার্ন করা যাবে, কিন্তু শুধুমাত্র দেখবার উদ্দেশ্যে বা হয়রানির উদ্দেশ্যে, হ্যাঁ হ্যাঁ এটা করে, yes, হ্যাঁ হ্যাঁ।
ওকে, না, this is very ব্যাড যে শুধুমাত্র দেখবার উদ্দেশ্যে একটা পণ্য এনে তারপর ফেরত দেয়া, this is definitely very bad. Okay, আমরা চলে যাবো এবারে দিনাজপুরের কাছে। নীতি, আপনার ভিডিও দেখব। এটা কোন রাস্তা জলাবদ্ধতা?
এটা লাস্ট ফ্রাইডেতে আমি যমুনা ফিউচার পার্ক, আপনারা সবাই জানেন এশিয়ার মধ্যে এত বড় একটা শপিং মল, হ্যাঁ সুপার মার্কেট যাই হোক।
হ্যাঁ,
তো আমি গিয়েছিলাম একটা কাজে, তো গাড়ির জন্য ওয়েট করছিলাম, তখন দেখলাম যে রেনি সিজন তো শুরু হয়ে গেছে, আমাদের যে কত ভোগান্তি, হ্যাঁ, এবং ড্রেনেজ সিস্টেম, এত বড় একটা মার্কেট, এত মানে সুনাম আছে মার্কেটের, এত বড় এশিয়ার মধ্যে মার্কেট আর নেই।
এবং ড্রেনের পুরো ঢাকনা নেই, এত পানি জমে আছে।
তো বাচ্চা নিয়ে মাদের কত কষ্ট, হয়তো কেউ কাজে এসেছে, পরে বৃষ্টিটা হয়েছে, হ্যাঁ বৃষ্টির মধ্যে আপনার ড্রেনেজ সিস্টেম এত বাজে, সব জায়গায় গর্ত, গর্তের মধ্যে পানি, হাঁটার জায়গা নাই। তো আপনি দেখলেন ভিডিওতে যে ছোট বাচ্চা নিয়ে, এবং আমি ওইটা মিস করেছি, ওই মহিলার ছোট বাচ্চাটা তো কোলে, ওনার হাত ধরেছিল যে বাচ্চাটা, ওই বাচ্চাটা পানির মধ্যে পড়ে গিয়েছিল, হ্যাঁ ড্রেনে পড়ে গিয়েছিল, উনি টেনে মানে বাচ্চাটাকে উঠালো, ওটা আমি মিস করেছি, আমি ভিডিওতে আনতে পারিনি।
ওহো, খুব দুঃখজনক। আচ্ছা আচ্ছা,
তো আমার খুব খারাপ লেগেছে সিচুয়েশনটা, এই জন্য আমি এটা দেখানোর জন্য সবার দৃষ্টি আকর্ষণ করছি।
না নিশ্চয়ই অসংখ্য, হ্যাঁ
যদি এতটুকু দেখে কোনোভাবে কোনো উপকার করা যায় বা কোনোভাবে কোনো উন্নতিতে আসা যায় আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ নীতি, এরকম চমৎকার একটি বিষয় বা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনার ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আমরা এবার অনন্যা বিচিত্রা শুরু করব। আপনাদেরকে কিছু পিকচার পাজল দেখাবো এবং সেখান থেকে একটা অপশন আপনাদেরকে চুজ করতে হবে, অর্থাৎ একটা ছবি বাছাই করতে হবে। তার উপর থাকছে দুটো প্রশ্ন, পার প্রশ্নের উত্তরে থাকছে ফাইভ পয়েন্টস, দুটো সঠিক উত্তর দিলে টেন পয়েন্টস। এখানে কোনো পুরস্কার নেই, কিন্তু আজকের অনন্যা হবার ক্ষেত্রে এই নম্বর আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সো বরাবরের মতো যিনি আসলে নম্বরের ভিত্তিতে এগিয়ে রয়েছেন নোয়াখালীর শাহানা আক্তার, তাকে আমি প্রথম সুযোগ দিচ্ছি। এখানে রয়েছে ইতিহাস, ঐতিহ্য, লোকগাথা, ফিল্ম অ্যান্ড মিডিয়া, বিশ্ববরেণ্য, খেলাধুলা এবং শিল্প সাহিত্য। শাহানা, আপনি কোন বিষয়টি বাছাই করতে চান?
Film and media.
Film and media. Okay, ঠিক আছে। আপনার জন্য ফিল্ম অ্যান্ড মিডিয়ার প্রথম প্রশ্ন, মাথায় পরেছি সাদা ক্যাপ গানটি কোন সিনেমায় ব্যবহার করা হয়েছে?
দুই দুয়ারি ছবি।
আপনি শিওর?
শিওর।
দুই দুয়ারি উত্তর সঠিক হয়েছে। Five points Shahana, wow, just wow performance.
Thank you.
পরের প্রশ্ন, মানুষ কোন সিনেমার পোস্টার এটি?
অমানুষ।
সিনেমার নাম হবে আবার তোরা মানুষ হ। অর্থাৎ আপনি দুটো প্রশ্নের মধ্যে একটি সঠিক উত্তর দিয়েছেন, আপনি পাচ্ছেন ফাইভ পয়েন্টস। ব্রাহ্মণবাড়িয়া, আপনি কোন বিষয়টি বাছাই করবেন?
লোকগাথা,
আপনার জন্য প্রথম প্রশ্ন, জনশ্রুতি অনুযায়ী হযরত মুহসিন আউলিয়া কোন বাহনে চড়ে চট্টগ্রামে এসেছিলেন?
মানে নৌকা বলতে চাচ্ছি আর কি।
আচ্ছা, দেখা যাক সঠিক উত্তর কি হবে। পাথরে ভেসে আসেন।
ও জি
প্রথম উত্তরটি ভুল। এবার দেখা যাক আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে। আমরা ছবিতে একটা মন্দির দেখতে পাচ্ছি, বলতে হবে মানে লোকমুখে শোনা অনুযায়ী এই মন্দিরের নাম অনুসারে কোন অঞ্চলের বা কোন শহরের নামকরণ করা হয়?
জি, সোনারগাঁও।
আমি সঠিক উত্তরটি দেখে নিচ্ছি এই মুহূর্তে।
জি। ও
ঢাকা। যেহেতু দুটো প্রশ্নের কোনোটারই সঠিক উত্তর আপনি দিতে পারেননি, আপনার কোনো নম্বর এই থার্ড রাউন্ড থেকে যুক্ত হচ্ছে না।
জি।
এবার চলে যাব ফরিদপুরের কাছে। ফরিদপুরের শামীমা সুলতানা, আপনি কোন ছবিটি বাছাই করছেন?
শিল্প সাহিত্য।
শিল্প সাহিত্য। ওকে, আমরা আপনার জন্য দেখে নেব প্রথম প্রশ্ন কি রয়েছে। হুমায়ুন আহমেদের ডাক নাম কি?
পারছি না।
পারছেন না? আচ্ছা, সঠিক উত্তরটি দেখে নেব। কাজল। দ্বিতীয় প্রশ্ন আপনার জন্য, এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, এই উক্তিটি কার?
ওকে, কাজী নজরুল ইসলাম।
দেখে নেই সঠিক উত্তর কি। কবি হেলাল হাফিজ, তাকে আমরা হারিয়েছি, তার প্রতি বিনম্র শ্রদ্ধা।
এই
এইটা কাজী নজরুল ইসলাম কেন মনে হলো যুদ্ধ শুনে?
যুদ্ধ শুনে কারা রইল কপাটি ওই টাইপের।
ওহো, না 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 না। আমাদের লাস্ট পার্টিসিপেন্ট নীতি আপা, আপনি কোন বিষয়টা বাছাই করছেন?
আমার ইতিহাস ঐতিহ্য,
ইতিহাস ঐতিহ্য। ওকে, আমরা দেখে নিব আপনার জন্য প্রথম প্রশ্ন কি রয়েছে। ঐতিহাসিক এই বাড়িটি কি নামে পরিচিত?
এটা রবীন্দ্রনাথের বাড়ি।
আচ্ছা, আমরা দেখি এবার সঠিক উত্তর কি। শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ি।
গুড। এবার যাব পরের প্রশ্নে। বলতে হবে এটি কি?
চিটাগং সিমেট্রি।
একটু দেখে নেব তাহলে। প্রথম শহীদ মিনার। It's okay, আপনি একটি সঠিক উত্তর দিয়েছেন, তার মানে আপনি পাচ্ছেন ফাইভ পয়েন্টস। থার্ড সেগমেন্ট শেষ হলো। অনন্যা বিচিত্রা, আপনাদের পারফরমেন্স দেখতে চাই। কে কি পারেন বা কে কি জানেন? নীতি আপু, আপনি কি জানেন?
আমি গান গাইতে পারবো একটু, যদিও গলা ভাঙা আছে, তাও নাচ পারি না।
নাচ? আচ্ছা, তারপরে শামীমা সুলতানা,
একটু অভিনয় করে দেখাতে পারবো।
অভিনয় একটু দেখি তাহলে, চলে আসুন মাঝে।
সালাম আলাইকুম। মোর একটু দেরি হয়ে গেছে, তাই দোষটা অবশ্যই মন না। সেই বরিশাল গাছ তখন কুয়াজা লাগছে, মুই গাড়ে ইয়া দেখি দুইটা লঞ্চ ডাহনালের রেডি। মোরে দেখা দুই দিন তখন দুই বাটা কয় এ সাগর আগে যাবে, ও সাগর ছেড়ে গেল সাগর আহেন। সেই মনে তোর আরেক বাটা কয় এ দীপরাজ ছেড়ে গেল দীপরাজ আহেন, দীপরাজ আগে যাইব। মুই তো ফললাম বিপাকে, মুই যাই কমবে। হি মুরাতন সাগরের বাটা কয় দীপরাজা যায় না, দীপরাজ গুইরা যায়। আর হি মুরাতন দীপরাতের বাটা কয় সাগরে যায় না, সাগরে তো লাফুডা। মুই তো ফললাম আবারও বিপাকে, মুই যাই কমবে।
Thank you so much, thank you. নোয়াখালীর শাহানা আক্তার, আপনি কি জানেন, কি পারেন?
আমি একটু গান গাইতে পারি।
নোয়াখালী ভাষায় গান শোনান তাহলে।
সুন্দরী তুই কন্ডে যাস, হিরি হিরি কিল্লাই সাস, কন্ডে বাড়ি কন্ডে ঘর, আর বাড়ি উড়ি ছর, বাঁশের সানি টিনের ঘর। সুন্দরী তুই কন্ডে যাস, ফিরি ফিরি কিল্লাই সাস, কন্ডে বাড়ি কন্ডে ঘর, আর বাড়ি উড়ি ছার, বাঁশের সানি টিনের ঘর।
বাহ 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 বাহ, thank you, thank you. অনেক অনেক ভালোবাসা। এবার সময় হয়েছে আপনাদের কাছ থেকে কনফেশন শোনার। কাকে সরি বলতে চান কিংবা কার উদ্দেশ্যে thank you বলতে চান? কামারি আপা।
জি, আমি আমার দুই ছেলের উদ্দেশ্যে বলতে চাই আর কি, ওরা আমাকে সব কিছুতে সাহায্য করে। হ্যাঁ, আমি এই জন্য খুব প্লিজড ওদের উপরে।
এবার নোয়াখালীর শাহানা আক্তার।
আমি আমার হাজবেন্ডকে বলতে চাই, যেটা হয়তো ওইভাবে বলা হয় নাই, ওকে অনেক ভালোবাসি, ও আমাকে অনেক সাপোর্ট করতেছে, এই জন্য তাকে অনেক ধন্যবাদ।
ফরিদপুরের শামীমা।
যেহেতু বাচ্চা পালতে গিয়ে মাদের অনেক স্ট্রেসের মধ্যে যেতে হয়, তো একটা সময় আমি খুব রাগ হয়ে আমার দুটো মেয়ে, তো ওদের উদ্দেশ্য করে আমি খুব একটা বাজে কথা বলেছিলাম, তো এটা ওরা খুব বেশি আঘাত পেয়েছিল। তো এটার জন্য আমি সাথে সাথেই আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছি এবং ওদের তৎক্ষণাৎ বলিনি, কিন্তু ওদের কাছেও আমি পরে সরি বলেছি। তো এটা এখন আমি পুরো মিডিয়ার মাধ্যমে বলতে চাই যে আমার মেয়ে দুটোকে আমি আসলেই অনেক কষ্ট দিয়েছিলাম, কারণ আমি খুব ভালো রকম একটা বাজে কথা বলেছিলাম, তো আমি ওটার জন্য আমি আসলে সরি বলছি।
খুব খুশি হয়েছে, আর তারা কিছুই মনে রাখেনি। মা তো মায়ের জন্য সবকিছু মা এবং সন্তানের জন্য সবকিছু মা।
রাইট।
নীতি আপা,
thanks জানাতে চাই আমার বাবাকে সবচেয়ে বেশি, যিনি আমাকে আমার প্রত্যেকটা খারাপ কাজ, প্রত্যেকটা ভালো কাজ, মানে আছে না যে খারাপ কাজ করলাম সেটার জন্য যে মানে ভয়টা, মানে সামনে এগিয়ে যাওয়াটা, হ্যাঁ ভুল ভ্রান্তি সব কিছু উনি মাফ করেছেন এবং সব সময় আমাকে এগিয়ে যেতে সাহায্য করেছেন।
আমি একটা ছোট্ট ব্রেকে যাব। ব্রেক থেকে ফিরে এসে থাকছে কিউট আজকের অনন্যার লাস্ট সেগমেন্ট অনন্যা কুইজ, যেটা খুবই কঠিন এবং একই সাথে ভালো খেলতে পারলে কিন্তু সুযোগ রয়েছে আজকের অনন্যা হয়ে যাবার।